ধানের শীষ, বারো ফেব্রুয়ারি ধানের শীষ, বাবুর ধানের শীষ, এবার যাবে ধানের শীষ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা তিন আসন কেরানীগঞ্জ বিএনপির মনোনীত প্রার্থী গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে কাজ করছেন গাজী জাহাঙ্গীর ও গাজী জহিরুল। গাজী জাহাঙ্গীর বাংলাদেশ জাতীয় শ্রমিক ফেডারেশন ঢাকা জেলা সাংগঠনিক তেঘরিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। অপরদিকে গাজী জহিরুল তেঘরিয়া ইউনিয়ন বিএনপির নয় নম্বর ওয়ার্ডের সভাপতি হিসেবে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তেগুড়ার অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মী এখানে সবাই উপস্থিত আছি। আমরা নয় নং ওয়ার্ডে ইনশাল্লাহ দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করামু। ইতিমধ্যে ইনশাল্লাহ নয় নং ওয়ার্ডের সকলে আমাদেরকে কথা দিছে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে বারো তারিখে ব্যালটের মাধ্যমে আমরা প্রমাণ করবো বাবু গয়েশ্বরচন্দ্র রায় মামাটির মানুষ, জনগণের জনপ্রিয় নেতা। ইনশাল্লাহ আমরা নয় নং ওয়ার্ড থেকে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে জয় দান করে ইনশাল্লাহ জয়ের মালা পরিয়ে আমরা বাংলার জাতীয় সংসদে পাঠাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের নেতা কখনোই মাদককে আপোষ করে নাই, আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় কখনোই মাদককে আপোষ করে না। আমরা যদি আল্লাহর রহমতে এইবার নির্বাচিত হয়ে আমরা সংসদে যেতে পারি, বাংলাদেশের হাল ধরতে পারি, আল্লাহর রহমতে নির্বাচনের পরে আমরা মাদককে জিরো টলারেন্সে রূপান্তরিত করব ইনশাল্লাহ। আমাদের এলাকা এখনো মাদক মুক্ত আছে, আমরা ইনশাল্লাহ মাদক মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ। ইনশাল্লাহ শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষা নিয়ে, আমাদের নেতা শিক্ষিত, আমাদের নেত্রী শিক্ষিত, আমরা শিক্ষিত দলের রাজনীতি করি। ইনশাল্লাহ এই জাতিকে শিক্ষা করতে যা যা করণীয় ইনশাল্লাহ আমরা করে যাব ইনশাল্লাহ। স্কুল কলেজ হওয়ার আশ্বাস আছে আল্লাহর রহমতে। এই যে পেছনে জগন্নাথের ক্যাম্পাস হইতেছে, আমাদের এখানে একটা হাই স্কুল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। আর আমরা দুই ভাই, আমার বড় ভাই গাজী জহিরুল্লাহ, আমি, এই যে আমরা একটা এতিমখানা চালাই, এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসায় একশোর উপরে ছাত্রছাত্রী আছে এতিম। আমরা এতিম, আমার ভাই সভাপতি, আমি সেক্রেটারি দায়িত্বে আছি।
আসছে আগামী বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। ইনশাল্লাহ আমাদের নয় তেগুড়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড থেকে আমরা দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাল্লাহ। জয়যুক্ত হওয়ার পর আমরা যে সংসদ যাইতে পারলে প্রথমেই আমাদের কাজ মাদক মুক্ত করা হবে আমাদের অত্র এলাকা।
নির্বাচনকে ঘিরে দলীয় সভা সমাবেশ, গণসংযোগ ও উঠান বৈঠকে নিয়মিত অংশগ্রহণ করে তারা দুজনেই গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে বক্তব্য রাখছেন। পাশাপাশি স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি আলোচনা করে বিএনপির রাজনৈতিক অবস্থান, ভবিষ্যৎ পরিকল্পনা ও উন্নয়ন ভাবনা তুলে ধরছেন। এ সময় গাজী জাহাঙ্গীর বলেন, গয়েশ্বরচন্দ্র রায় একজন পরীক্ষিত, সাহসী ও জনবান্ধব নেতা। তিনি নির্বাচিত হলে কেরানীগঞ্জ এলাকায় মাদক নির্মূলে কার্যকর ও দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে শিক্ষা খাতে বিশেষ গুরুত্ব দিয়ে নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং বিদ্যমান শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নে বাস্তবভিত্তিক উদ্যোগ গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে কেরানীগঞ্জ এলাকায় মাদকের ভয়াবহ প্রভাব তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণে প্রয়োজন সৎ ও দৃঢ় নেতৃত্ব, যা গয়েশ্বরচন্দ্র রায়ের মধ্যেই রয়েছে। অন্যদিকে গাজী জহিরুল তার বক্তব্যে বলেন, তেঘরিয়া ইউনিয়ন সহ কেরানীগঞ্জের সাধারণ মানুষ পরিবর্তন চায়। তারা উন্নয়ন, নিরাপত্তা ও সুশাসন চায়। গয়েশ্বরচন্দ্র রায় সেই পরিবর্তনের প্রতীক। তৃণমূল পর্যায়ে আমরা নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করছি। তিনি আরও বলেন, যদি জনগণ ভোটাধিকার প্রয়োগের সুযোগ পায় তাহলে বিপুল সমর্থনে গয়েশ্বরচন্দ্র রায় বিজয়ী হবেন। কেরানীগঞ্জকে একটি মাদকমুক্ত, শিক্ষা বান্ধব ও মানবিক জনপদে রূপান্তর করার সক্ষমতা তার রয়েছে। স্থানীয় পর্যায়ে বিভিন্ন আলোচনা সভা ও রাজনৈতিক কর্মকাণ্ডে গাজী জাহাঙ্গীর ও গাজী জহিরুল নিয়মিতভাবে গয়েশ্বরচন্দ্র রায়ের উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক দর্শন তুলে ধরছেন। তাদের মতে, জনগণের সক্রিয় অংশগ্রহণ ও সমর্থন নিশ্চিত হলে ঢাকা তিন আসনে বিএনপির বিজয় অনিবার্য। সংশ্লিষ্টদের মতে, গাজী জাহাঙ্গীর ও গাজী জহিরুলের এই মাঠ পর্যায়ের সক্রিয়তা কেরানীগঞ্জের স্থানীয় রাজনীতিতে নতুন গতি ও প্রত্যাশা সৃষ্টি করেছে। তথ্যচিত্রে পিন্টু শেখ।